আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এক বড় ভাই সরাসরি আমাদের খামার থেকে এসে চল্লিশ পিস অরিজিনাল ফাওমি মুরগের বাচ্চা সংগ্রহ করেন। অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। মুরগগুলি ডেলিভারি দেওয়ার আগে আমাদের প্রথম কাজ কার্টুন প্রস্তুত করা। চল্লিশ পিস মুরগ ডেলিভারি দেওয়ার জন্য আমাদের দুইটি কার্টুন প্রস্তুত করতে হবে এবং অবশ্যই কার্টুনের চারিদিক ভালোভাবে ছিদ্র করে দিতে হবে, যাতে মুরগগুলার অক্সিজেন নিতে কোনো অসুবিধা না হয়। ছিদ্র করা হয়ে গেলে চারিপাশে আমরা ভালোভাবে একটি টেপের সাহায্যে পেঁচিয়ে নেব, যাতে কোনো ক্রমে মুরগগুলি বেরোতে না পারে। যেহেতু গ্রাহক আমাদের খামার থেকে সরাসরি মুরগগুলি সংগ্রহ করতে এসেছেন, তাই আমরা ওনার চাহিদা মতো মুরগগুলি দেওয়ার চেষ্টা করি। গ্রাহকের চাহিদা মতো দুইটি কার্টুনে বিশ পিস করে আমরা টোটাল চল্লিশ পিস মুরগ ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করি। তারপর একটি দড়ির সাহায্যে ভালোভাবে দুইটি কার্টুন বেঁধে দেই, যাতে কোনো ক্রমে মুরগগুলি বেরোতে না পারে। তারপর পরই ধারাবাহিকভাবে সম্পন্ন হয়ে যায় লেনদেনের কাজ। মুরগগুলো আমরা একটি অটোরিক্সাতে উঠিয়ে দেই এবং গ্রাহক রওনা হয়ে যান ওনার গন্তব্যের উদ্দেশ্যে। এখানে রানীক্ষেত এবং গামবোরো ভ্যাকসিন করা এক মাস বয়সী অরিজিনাল ফাওমি মুরগের বাচ্চা রয়েছে। Alhamdulillah Agro Farm, সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, বাগিরঘাট গ্রাম। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।